আগামী বিধানসভা নির্বাচনে জিততে পারবে না তৃণমূল কংগ্রেস, তাই একটি বিশেষ সম্প্রদায়ের ভোটই ভরসা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধর্মীয় অনুষ্ঠান থেকে উস্কানিমূলক মন্তব্য করেছেন তিনি, অভিযোগ বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
মুখ্যমন্ত্রী সমস্ত সীমা পার করে গিয়েছেন। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এ ভাষায় কোনো ধর্মীয় সমাবেশ থেকে বক্তব্য রাখেননি। 1946 সালে সুরাবর্তী যে ভাষায় বক্তৃতা করেছেন, গতকালকে মুখ্যমন্ত্রীর ভাষাও একসঙ্গে মিলে গেছে। এইবার সংখ্যাগরিষ্ঠ মানুষকে চিন্তা করতে হবে, পশ্চিমবঙ্গ যদি পশ্চিম বাংলাদেশ না বানাতে তারা চান, তারা কি করবেন? দেখুন, তৃণমূল কংগ্রেস জানে ভোট যদি অবাধ এবং শান্তিপূর্ণ হয়, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তাই তৃণমূল মরিয়া চেষ্টা করছে আতঙ্কের পরিবেশ তৈরি করার। যারা হিন্দু মনোভাবাপন্ন মানুষ আছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের একমাত্র লক্ষ্য হচ্ছে 30% মুসলমানের ব্লক ভোট। আমরা সমস্ত মুসলমানকে ভাইদের কাছে আমাদের এটাই আবেদন যে এই দেশটা আপনাদের দেশ, আপনারা এটাকে নাপাক বলে চলে যাননি, দারুল হার্ব বলে চলে যাননি, কিন্তু যারা এই দেশকে ধর্মের নামে টুকরো করে পূর্ব পাকিস্তান বা পাকিস্তান তৈরি করেছিল, আজকে তাদের প্ররোচনায় পা দেবেন না।